হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমি আপনাদের ভাবিকে নিয়ে রওনা দিয়ে গেলাম। তো আজকে আমরা কোথায় যাইতেছি, কিসের জন্য যাইতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো সকাল সকাল বের হয়ে সর্বপ্রথম একটি রিক্সা পাইছিলাম। তো আপনাদের ভাবিকে হাত ধইরা ধইরা রিক্সা উঠিয়ে দিতে হইতেছে, কারণ আপনাদের ভাবি অসুস্থ, এটা মোটামুটি কম বেশ আপনারা সবাই জানেন। তো আমরা রিক্সা নিয়ে উদ্দেশ্য নিলাম, আমরা যেখানে যাব আমাদের বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড যাওয়ার জন্য রিক্সা নিয়ে নিলাম। আর আরেকটা জিনিস ভাই, অনেকে কমেন্ট করেন যে ভাই আপনারা যে এত ঘুরতে যান, এত জায়গায় যান, আসলে কি আপনারা কি এমন ইনকাম করেন, কি কাজ করেন? তো আসলে ভাই ঘোরার জন্য শুধু মন দরকার, টাকার কোনো প্রয়োজন নাই। ওকে, তো প্রায় মাসে অনেক দিনই আমার প্রায় ঘুরতে যাওয়া হয়। তো আমি এর ভিতরে বাসে উইটা পড়লাম, বাসে উইটা একটা ভিডিও যেটা আপনারা দেখতেই পারতেছেন, আমরা বাসে উইটা রওনা দিতেছি। তো আমরা কোথায় যাব, কিসের জন্য যাই, সেটা আপনাদের একটু পর বলতেছি। তো কাহিনী হচ্ছে যে ভাই ঘোরার জন্য টাকা কোথায় পাই? আসলে আমার লাইফটা ছোট হইতে পারে, আমি জীবনের সব থেকে ছোট একজন মানুষ হইতে পারি বা অল্প টাকা ইনকাম করতে পারি, কিন্তু আমার লাইফে আমার জীবনে যা ইচ্ছা থাকে আমি সবগুলাই পূরণ করি। আসলে লাইফে টাকাই সব নয়। আর ভাই টাকা শোনেন, টাকা তো অনেক ইনকাম করি, আল্লাহর রহমতে ঘুরে জীবনটা দেখতে হইব। তো নিয়ত আছে বাংলাদেশের 64টা জেলা ঘোরা, 64টা জেলা ঘোরা শেষ হলে আমি বাইরের রাষ্ট্রে যাব, মানে বাইরে কোনো দেশে যা সেখানে ঘুরে টুরে আসবো। তো এরকম নিয়ত। তো আমরা দেখতে দেখতে বাস থেকে নাইমে আসলাম। তো যাদের বাসায় যাব, মানে যে এক ভাবি দাওয়াত দিছে, মানে ইনভাইট করছে তাদের বাসায় যাওয়ার জন্য। তো মিষ্টির দোকান আসলাম, সর্বপ্রথম মিষ্টি কিনতে আসি। তো কিছু মিষ্টি টিষ্টি কিনা শেষ করলাম। আবার এর ভিতরে দেখেন আপনাদের ভাবি খাইতেছে। আর ওই মিষ্টির দোকান থেকে বের হওয়ার পর একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সাতে করে তাদের বাসায় যাব, মানে ওই ভাবির বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসলে জিনিস কি, ওই ভাবি অনেকদিন ধরে বলতেছে আসেন তোমরা জামাই বউ দুইজন আইসা ঘুরা যাও, আসো আসো মিয়া বড় লোক হয়ে গেছো তোমরা, তো এখন আর আসো না। তো ভাবিদের বাসায় যাওয়ার পথে, মানে যাওয়ার অনেকদিন ইচ্ছা ছিল, কিন্তু মূল কথা হচ্ছে সময়ের অভাবে আর যাওয়া হইতো না। ও মা, দেখতে দেখতে তাদের বাসার সামনে আইসা পড়লাম এবং বাসার সামনে উইসটা মানে বাসায় উপরে উঠতে আসি, 5-6 তলাতে তাদের বাসা। তো বাসার উপরে উঠতে আসি, এর ভিতরে আপনাদের ভাবি উঠতেছে, যেহেতু অসুস্থ মানুষ সে একটু আস্তে আস্তেই উঠতেছে, পারতেছে না। আর জিনিস হচ্ছে কি জানেন, তাদের বাসায় আসছি দেখি কি অবস্থা। তো আবার এর ভিতরে গতকালকে যাইতে হবে 300 ফিট, মানে ঘুরতে হবে, আমার লাইফের ঘোরার কোনো যাতে শেষ না থাকে। তো এর গতকালকে 300 ফিট যাবো, তো ভাবিদের সাথে করে নিয়েই 300 ফিট যাবো। তো আইসা বললাম ফাইনালি ভাবিদের বাসায়। দেখেন আপনাদের ভাবি একটু উইটেই হাঁপাইয়া গেছে। তো এখন আরো 2-3 তলা বাকি আছে। ওই যে ভাইয়া দেখেন, আমি যেই দেখতেছেন ভাইয়া পুরো রেডি হয়ে আছে। আর এদিকে আপনার ভাবির কি অবস্থা তা দেখেন। তো যাই হোক না কেন, তো দেখতে দেখতে আমরা আইসা পড়লাম যে কাদের বাসায় আসছি সেটা আমি আপনাদের দেখাইতেছি। তো আর দেখেন বিকালবেলা একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে আর আপনার ভাবি তো বাচ্চা পাইলে আমার যেমন প্রিয়, আপনার ভাবিরও বাচ্চা তেমন প্রিয়, সে বাচ্চা পাইলে কোলে নিবে। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নেক্সট 300 ফিটের ব্লগ আসতেছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।